নমস্কার বন্ধুরা, এই বুধবার 2রা অক্টোবর মহালয়া পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা এবং আমাদের একটা ঐতিহ্যমণ্ডিত পিতৃপক্ষের শেষ হয়ে দেবীপক্ষ পড়বে সেই দিনে। তো এই দেবীপক্ষের সূচনাকালে, প্রাককালে আমার একটি নিবেদন, জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী। এটি মহালয়ার একটি খুব মহিষাসুরমর্দিনী, পঙ্কজ কুমার মল্লিক এবং বাণী কুমার পরিচালিত সেই পুরানো তার একটি খুব প্রসিদ্ধ গান, দ্বিজেন মুখোপাধ্যায়ের কণ্ঠে খুবই প্রসিদ্ধ একটি পুরানো গান এবং এটি খুব প্রচলিত গান। গানটির মধ্যে যাচ্ছি। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী, চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ॐ শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বসার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ॐ সৃষ্টিস্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। ॐ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।